Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর হ্যাঁ, আমি অনেক ভালো আছি। একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম, যেটা হচ্ছে আমার মামার বাড়ি যাচ্ছি, কালী পুজো। তাকো একবার, আমি আর আমার হাজবেন্ড, আমার হাজবেন্ডও যাচ্ছি। তো চলো আর এখন বেরোই, তারপর তোমাদের সাথে সেখানে গিয়ে দেখা হচ্ছে। আমরা এখন বেরিয়ে পড়েছি, আর আমাদের সাইকেলে পাম্প নেই, তো ও যাচ্ছে এখন সাইকেলটাকে পাম্প দিতে। তো পাম্প দেওয়া হয়ে গেছে, এখন আমরা হচ্ছে কি যে যাবো মিষ্টির দোকানে, কারণ পুজোর ওখানে যাচ্ছি, মিষ্টি তো অবশ্যই নিতে হবে, পুজো দিতে হবে। তো যেই কারণে আমরা মিষ্টি ফিষ্টি নিয়ে নিয়েছি। আর আমাদের এখান থেকে মামার বাড়ি হচ্ছে পাঁচ মিনিটের রাস্তা, তা আমি মামার বাড়িতেও এসেও গেছি। তা এখন পুজো হচ্ছে। তাকাও সোনু, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই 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 দাই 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 এলে একটু ফোগলা হাসি দাও, একটু ফোগলা হাসি দাও, একটু ফোগলা হাসি দাও।
কলারটা আমার জামা জামা বেশি জিনিস কালারটা বলে এরম ইয়ে করছে নাকি না বোতামটাকে বোতামটাকে ধরে ইয়ে করছে।
কালারটা মনে হয়।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, মুখে দিচ্ছে বোতামটাকে দেখেছে কালো কালার।
হ্যাঁ, বোতল বোতামটা খাচ্ছে।
মাথাটা ফাটাবো।
কই তাকাও দেখি ভালো করে, এ তাকাও দেখি। কি দাঁড়াও ফটো। আর এই ঘরে হচ্ছে কি যে লুচি, আলুর দম, পায়েস এইসব করা হচ্ছে, কারণ ঠাকুরের জন্য তো হয়েই গেছে, ঠাকুরের পুজো আরম্ভ হয়ে গেছে। আর এগুলো হচ্ছে মানুষজন খাবে, আমরা গেছি আমরা খাবো, আরও যারা যারা রয়েছে তারা খাবে, সেই কারণে। আর এই ঘরে সবাই ঘুমিয়ে টুমিয়ে রয়েছে। আমি পুরো এটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখাচ্ছি। আর এখানে পুজো হচ্ছে, এই দেখো এখানে পুজো হচ্ছে। তো অনেক দিন পর মামার বাড়িতে এসে আমার প্রচুর ভালো লাগছে, প্রচণ্ড, ঠিক আছে। মানে প্রথমবার আমি মানে বিয়ের পরেই প্রথমবার গেলাম আমি এখানে, তা আমার তো খুবই ভালো লেগেছে, খুবই প্রচণ্ড ভালো লাগছিলো ঠাকুরের এখানে এসে, ঠিক আছে। আর পুজো দিয়ে দিলাম, এসে কি এসে পুজোটা দিয়ে নিয়েছি। তো পুজো টুজো দেওয়াও আমার হয়ে গেছে কালী ঠাকুরের।
শাকটা বাজাও। এই তো শাক বাজা।
এখানে বসে আছে এদিকে।
এ তাকা, আমরা সবাই এখানে এখন গল্প করছি, গল্প করছি। এই দেখো, একে দেখো, একে দেখো, এটা কি বলে? হ্যালো গাইস, সবাইকে বলে দাও হ্যালো গাইস। উফ, কি গরম পড়ছে, গরম পড়েছে আজকে।
দেখি দাও, এই দেখো।
এ কি হাঁচি, চেয়ারে বসেছে তুমি, তুমি চেয়ারে বসেছো? হ্যাঁ, ওই যে বাবা চেয়ারে বসেছে দেখো। দেখি দেখি দেখি, এই দেখো এই দেখো এই দেখো, হয়েছে গজে, হলে গলে হলে গলে। তুমি চেয়ারে বসেছো, তুমি চেয়ারে বসেছো, খুব মজা, খুব মজা।
হ্যাঁ, খুব মজা। ইয়া, এই, ইয়া। বাড়িঘরটা দেখো।
হ্যাঁ, এবার কাজ চেয়ার থেকে তুলে দিয়েছি।
এবার তোলে, এবার তোলে, একটু কাঁদুক দেখি কেমন। দেখো চেয়ারে বসছে তো ঠিক আছে, যেই তুলছে কাঁদছে। এই দেখো কাঁদছে কেন? চেয়ারে বসবে তুমি, চেয়ারে বসাবে তো হাসবে। ওই দেখো কাঁদছে। চেয়ারে বসাবে, চেয়ারে বসাবে, চেয়ারে বসবে। আচ্ছা বসো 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 বসো। দেখো এবার চেয়ারে বসবে তো হাসবে, দেখো না, এই দেখো এবার ধরেছে এখানটা, আবার ধরেছে এখানটা। কি মজা, কি মজা। বড় হয়ে গেছো তুমি, অনেক বড় হয়ে গেছো। বক্স এনেছো, বক্স বাজাচ্ছে না তো এই শালা।
আরে পুজো পাগল বিয়ে বাড়ি।
চলো এবার আমরা একটু খাওয়া দাওয়া করে নিই, কারণ আমরা বাড়ি চলে যাব, অনেক রাত হয়ে গেছে। পুজোও শেষ হয়ে গেছিলো, এখন মনে হয় বারোটা মতো বাজে, কারণ বাড়ি যেতে হবে, অনেকটা রাত হয়ে গেছে তো। তো আমাদের আমাদের পরের দিনকে আবার কাজ রয়েছে, ওই কারণে আমরা বাড়ি চলে এসেছি। মায়েরা ছিল, তবে আমরা চলে এসেছি, কারণ যদি থেকে যাই তারপরের দিন আর ইচ্ছে করবে না যে কাজে যাওয়া।
আমাকে আর দিও না। এই সবাই টাকা
আমাদের দুজনকেরই কাজ আছে, সকালবেলা উঠে আবার রান্না বান্না করতে হবে, করতে হবে, যেই কারণে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট।
কি করে বসে ওটা।
এই যে দেখতেই পাচ্ছ খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা বাড়ি যাচ্ছি। আর রাস্তাটা দেখেছো পুরো অন্ধকার, তখন বারোটা মতো বাজে, পুরো অন্ধকার দেখো। তো গাইস আমরা এখন বাড়ি চলে এসেছি, আর এখন আমরা এখন ঘুমোবো। গুড নাইট সবাইকে, ঠিক আছে? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা। দেখতে আর কিছু কিসে কিসে যাও, এখানে দেখো একটু বডিটা দেখিয়ে দাও তুমি। তো টাটা, টাটা বলো, গুড নাইট বলো, গুড নাইট বলো, গুড নাইট, টাটা।
না না।